আরেকটা প্রশ্ন, হুজুর আমি একজন মেয়ে, আমার মনের ভিতর একটা প্রশ্ন সব সময় ঘুরপাক খায়, ইসলামে এক ব্যক্তিকে একের অধিক বিবাহ অর্থাৎ একের অধিক স্ত্রী রাখার অনুমতি কেন দিয়েছে? সুন্দর একটা প্রশ্ন দিছে। প্রিয় বোন, যেমন আমার যদি চারটা বন্ধু থাকে, একটা প্রিয় বন্ধু আছে, আরো তিনটা বন্ধু বানাইলে তার সামনে এই বন্ধুটা মনে কষ্ট হইব। আফসারি ভাই আমার ক্লাসমেট, অন্য কারো ভালোবাসে, এটা তো হইল না। তো মহিলারা নিজের স্বামী একজন থাকুক, এটা তার স্বভাবজাত ভালোবাসা, এর জন্য কষ্ট হয়। স্বামী তিনটা বিয়ে করলে এটা মনে কষ্ট হয়। প্রিয় বোন, আপনি সৃষ্টি প্রকৃতির দিকে তাকান। এই যে কানাডাতে ষাটটা মেয়ে শিশুর এগেনিস্টে একটা ছেলে জন্ম নেয়। এখন আল্লাহ যদি এক বেড়ারে এক বেড়ি বিয়ে করবার হুকুম দিত, তাহলে কানাডা দেশে ঠান্ডার কারণে শুক্রাণু স্পার্ম কম হয়, হেয়ানো এ বেড়িরা অজ্ঞা জামাই হইতো আর তিন গা এমনি রানী, ঠিক নেই? আপনাদের ঘরে বিল্ডিং কিছু এসপেয়ার সুইচ আছে, এসপেয়ার বাইসেন্সে লাইন এটা যদি ডিসকানেক্ট হয়, হোল্ডার বাতি জ্বালা লাই। আল্লাহ এটা কেন করছে? এই দাস প্রথা, দাসীরে যে হেতির লগে যে সহবাস করবেন এটাও রাখি দিছে এসপেয়ার, কষ্টিপ মারি রেখেছে আর কি সুইচটার মধ্যে। বাইসেন্স মেন লাইন চলে গেলে এটা দিয়ে সারিবেন। আজকে যদি যুদ্ধ লাগে, ধরেন আপনি এই মহাভারত দখল করলেন, তো তাইলে অন্য বিধর্মীর মানুষগুলার কি জেলও বলবেন মহিলাগুলারে? ইসলাম বলছে যে না, তার মেয়েটা স্বামী আর আছে, বাপ আর আছে, ভাই আর আছে, এটারে জেলে না তুই তোমার কাছে প্রেম প্রীতি ভালোবাসা দাও, একটা রাতের আনন্দ থেকেও যাতে সে মাহরুম না হয়, তুমি আপন করে নাও। আর যদি তাকে এই গোলাম করে বাঁধি করে নিলা, তারা সহবাস করবা। আর সহবাস করলে যদি বাচ্চা হয়, এ বাচ্চার দিকে চাইও তো কব না, এতিরা আর বাঁধি রাখলাম না, এতির আজাদ করে দি, তো এতে তো বাচ্চার মহব্বতে কব স্যার আপনি আরে বিয়ে করি এলেন, আর যাই কোন আর তো সব শেষ, দেশও শেষ, ছেলে মেয়েও শেষ, আর তো আমার আপন বলতে কেউ নাই। ইসলাম কত একটা ইসলাম করছে, শুনতে শুনা যা মনে হয় যেন বাঁধি দাস প্রথা না, কত সহজ। কিন্তু একটা মানুষের একটা মানুষের তার স্বামীটারে আপনি হত্যা করে যমুনা নদীত ফালা দিলেন, আপনি একজন নারী হই হের লগে অভিনয় করেন, তার বাচ্চা কাচ্চারে সুমা দেন, লাশটা তারা জানাজাও দিতে পারল না, ছেলে মেয়ে আব্বুর কবরে খাড়াই দিয়ে কদূর দোয়া করবে, এই ব্যবস্থাটাও রাখলেন না। আপনার আব্বাটারে এমনি হলদানো, আপনি আসলে ইচ্ছা কুলক্ষণ আব্বার কুলক্ষণ মাইয়া ইলিয়াস আলী সাহেব আপনারে কি করলেন আপনি? তো প্রিয় বোন, কেন আল্লাহ চারটে বিয়ের ব্যবস্থা রাখছে? এই জন্য পুরুষ যাতে অ্যাক্সিডেন্টে অনেক মায়েরা স্বামী হারাইব, ওই স্বামী ওই মেয়েগুলা যাতে তাদের কি হয় কলিজার টুকরা স্বামীর এ মহব্বত যাতে পায়। তখন যদি একজনে এক বিয়ে করতো তো মহিলারা তো খালি। সতীদাহ প্রথা ছিল ইসলামে, লর্ড ওয়ারেন হেস্টিংস যে করছে, জামাই মরলে সীতাকোলা বড় হড়িয়ে লাও। কত অমানবিক ধর্মের এই ব্যবস্থাপনা। এটা মুসলমান ধর্মে এখন শুরু হয়ে গেছে। এক বাপের পাঁচ ছেলে থাকলে বড় বউ মারা গেলে কেউ তারে বিয়ে করে না। হোলারা বিয়ে করতে চাইলেও মার বা করাইতে চায় না, কহিতি আর বড় হোলারে খাইছে হেরা দাতি হুত করিচ্ছা করিচ্ছা ইতিরে। নারী হইয়ে নারীর দুশ্মন। বাই বাতি যে গল্লাই বুড়িগারা নাতি গল্লাই বুড়ির সঙ্গে আমার এক গুমতি হাসপাতালের এক আর কি আমার বাড়িতে দাওয়াত দিছে, সম্ভবত আমার ভাই মিজান ভাই, এত সুন্দর ভাই, বাচ্চা কত প্রিন্সের মতো। ছোট বাইরে কইলাম বাবিটারে তুই বিয়ে করি এলাসা রে ভাই, আরে যাই দাবাত দিছে না, আর ভাই অন্যায় রে, কলজাটা ফাটি গেছে আমার। বাবিটারে যাইতে দিচ্ছে, ছোট সুন্দর বাচ্চা। তার বাপের কাছেও ওসিয়ত করলাম, আপনি এই হুদগারে বিয়ে করান, দরকার হাতের কুমারীও একখান করান। না হুজুর, নাতিরে সাইড দেন না, নাতিরে রায় দিও, হেতি আর এই সংসার শেষ করছি। মানুষ অমানুষ হয়ে গেছি আমরাই তো এ প্রিয় বোন। এই জন্য আল্লাহ ষাটটা একটা পুরুষ ষাটটা বিয়ে করব, এইটা আপনাকে সুবিধার লাগ করছে, এটা বেডার সুবিধা নয়। সাইগের নির্যাতনে যারাই দুই বিয়ে করছে শেষ, মরে গেছে কত আগে, জিন্দা কবর আজাব, ঠিক কিনা? সুবিধা কিন্তু হেতাক আল্লাহ তাগর আশ্রয় দিবেন লাই। আর আপনার চার বিয়ে করবে সুযোগ দেন কি লেহিন তা লেন। আচ্ছা, গরু সার্গে সার্গে গরুর দুধ যদি দুই কেন দুই যদি এই বোতল ভরেন, হরে দুধ আলাদা করতে পারবেন নি, দুধ একরকম। হ্যাঁ, কোন গরুর কালো সাদা লাল, কোন গরুর দুধ কোনটা আলাদা করতে পারতেন না। একটা মহিলা যদি তাসলিমা নাসরিল নানি হেতি কইছিল না, ও সাইডটা না বেশি চলক না, আচ্ছা চলছে বান্ড কিন্তু একটা বোতলও বলছে জরাইতে বীর্য ইয়ান আষ্টে নগা আষ্টে নগার বীর্য এন কনসেপ্ট হইব কয়টা? মেডিকেল সায়েন্সে তো কইতেছে বাচ্চা কনসেপ্ট হইব একজনের শুক্রাণু থেকে চল্লিশ লাখ স্পার্ম দিব একবার সহবাসে, সেটা থেকে আল্লাহ আল্লাহ শাহ শুধু একটা কনসেপ্ট করে। তো এর হরে বাচ্চা কারে দিবেন? আপনাদের দোষগার লগে হইতলেন, বাচ্চাকে কারে দিবেন? ইসলাম তো হইল নসবনামা বাপের লগে, আর খ্রিস্টানের কাছে সিস্টেম হইল মার লগে। যতজনে দর্শন করক, এ মা বান্ড জিয়ন বান্ডর নামে হলা একমাত্র বংশমর্যাদা বংশলতা পারফেক্ট হলো মুসলিম মিল্লাত। আল্লাহ আল্লাহ আল্লাহ, হে আল্লাহ রসুল, আপনাকে I love you, আপনি এমন এক ধর্ম আমাদেরকে প্রেজেন্ট করেছেন।